হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। তো কেমন আছো সবাই? আজকে সকালবেলা আজ আমরা আজকে জলখাবার করব। দেখো গরম গরম দুধের সঙ্গে রুটি। যেহেতু রুটি আমি একটু কম পছন্দ করি, তবুও মাঝে মধ্যে সবার সঙ্গে থাকলে তো খেতেও হয়, পরিবারের সবাই যদি খায়। আর এজন্য কিন্তু আমি দুধে রুটি একটু মোটামুটি ভালো খাই, সেজন্য দুধে দিয়ে রুটিটা খাই। আর বাকি সবার জন্য ডিম ভেজে দিয়েছি, সবাই ডিমটা দিয়ে রুটি খাবে। তো শুধু সকালবেলা রুটি নয়, সকালবেলা আরও আছে এই যে গাছের গাছ পাকা কাঁঠাল। তোমরা কিন্তু সবাই ভাবছো যে আমরা কি প্রতিদিনই কাঁঠাল খাই, আর যেহেতু গাছে কাঁঠাল আর আমরা গ্রামের বাড়িতে থাকি, তো এই জন্য আমাদের কিন্তু প্রতিটা গাছেই কম বেশি অনেক ধরনের কাঁঠাল হয়েছে, ছোট বড় বিভিন্ন সাইজের। তো প্রতিদিনই কাঁঠালগুলো পেকে যায়, তো কী আর করব। কাঁঠাল খেয়ে একটু আম গাছের কাছে এসেছি। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি যে আমাদের যে ভালো আমগুলো সেগুলো পাকা শুরু করেছে। তো এগুলো পাকা শুরু করেছে, দেখো নিচেও পেয়ে গেছি। তারপরে আমি একটু গাছের খাবার তৈরি করছি। এই দেখো আমার যত সবজি গাছ আছে সেই গাছের জন্য একটা তরল জৈব সার তৈরি করছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এই সারটা আবার কি দিয়ে তৈরি করছি। আমাদের যে ঘরে গাছ পাকা কলা থাকে, ওই কলাগুলো আমি কিছুটা কলা ওখান থেকে নিয়ে একটা কৌটোর মধ্যে জল দিয়ে কলাগুলো ছোট ছোট কেটে নিয়ে পিস করে তারপরে জলে ভিজিয়ে রাখি। কিছুদিন পরে ভেজার পরে সারটা তৈরি হয়। আর এটা গাছে দিলে প্রচুর উপকার গাছের। আর এদিকে এখন চলে এসেছি আমার মুরগির ডাক শুনে, কারণ মুরগিতে যখনই ডিমগুলো পাড়া শেষ হয়ে যায় তখন কিন্তু ওরা প্রচুর ডাকাডাকি করে। আর আমি ডাকগুলো শুনেই চলে এসেছি ডিমগুলো উঠানোর জন্য। আর এসে দেখি দেখো চারটা ডিম পেড়েছে। আর আর এক পাশেও কিন্তু মুরগি আছে আমার, সেখানেও ডিম পাড়ে। এরকম ছোট ছোট আমি বাস্কার মতো করে দিয়ে দিয়েছি ওদের, আর সের ভিতরে ডিম পাড়ে। দেখো একই রকম দেখতে দুটো মুরগি, ওরা আলাদা আলাদা জায়গায় সবাই ডিম পেড়ে যায়। তো নিজের মুরগির ডিম এভাবে তুলতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর ডিমগুলো আমরা পরিবারে সবাই মিলে খেয়ে ফেলি। তো তারপরেই দেখো আমার এই যে আমাদের যে ভুট্টো ক্ষেত ছিল সেখানের কিন্তু সমস্ত ভুট্টোগুলো পেকে গেছে, একদম বতি হয়ে গেছে। সব ভুট্টোগুলো আমরা কিন্তু উঠিয়ে নিয়ে এসেছি। আর এই বছরে কিন্তু আমাদের প্রচুর ভুট্টো হয়েছে, আর ভুট্টাগুলো কিন্তু অনেকটা ভালোও হয়েছে। যাই হোক, আর দেখো রাস্তা জুড়ে আমরা ভুট্টাগুলো রেখে দিয়েছি, কারণ কিছুদিন আগেও ঝড় হয়েছিল, আর ঝড়ে আমাদের উঠানে কিন্তু একটু ভিজা ভিজা ছিল, কাদামাটি ছিল, এই জন্য কিন্তু আমরা রাস্তার উপরে সমস্ত ভুট্টাগুলো রেখে দিয়েছি। আর এখানে কিন্তু খোলামেলা জায়গা, আলো বাতাস আছে, রোদ আছে, এজন্য প্রচুর আলো বাতাস লাগে ভুট্টোগুলো কিন্তু এখানে শুকিয়ে যাবে। তো এদিকে চলে এসেছি বাড়িতে এখন, কারণ আমার রান্নাটা সকালের হয়নি, এখন করব। তো আজকের রান্না কিন্তু কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি, আর এই রান্নাটা কিন্তু অনেক মজার হয়। আর আমি যদিও ভালো রান্না জানি না, মোটামুটি জানি, তবুও কিন্তু এই রান্নাটা আমি খুব ভালোই করতে জানি। অনেকে খেয়ে কিন্তু আমার এই রান্নাটাও পছন্দ করে। তো আজকে কিন্তু আমার চিংড়ি মাছ ছিল না ঘরে, তাই কাঁঠালের বিচি আর কচুরলতি একদম নিরামিষ স্টাইলে রান্না করছি, যেহেতু আজকে চিংড়ি মাছ নেই তাই জন্য। তো এই রান্নাটা হয়তো অনেকেরই পছন্দ। চিংড়ি মাছ দিয়ে আমি সবসময় রান্না করি, তো আজকে আমার আর চিংড়ি মাছ ছিল না। চিংড়ি মাছ দিলে কিন্তু অনেক মজার হয় খেতে। আর তোমরা চাইলে চিংড়ি মাছ ছাড়াও এভাবে একদিন মশলা দিয়ে কষিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো, এভাবেও কিন্তু অনেক মজার হয়। তো কাঁঠালের বিচিটা যখন আধা আধি সেদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু আমি কচুরলতিটা দিয়ে দিয়েছি। এভাবে দিয়ে অল্প সময়ে ঢেকে দিলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে, কারণ কচুরলতি রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। তো এদিকে কচুরলতি রান্নাটা কিন্তু আমার এক পর্যায়ে শেষ হয়ে এসেছে, মোটামুটি যা হোক রান্না হয়ে এসেছে। আর কচুরলতিটা রান্না করছি আর ভাবছি যে আর কি রান্না করা যায়। তো মাঝে মাঝে কিন্তু আমরা আলু ভাজি করেও খাই, আর আলু ভাজিটা আমার আর মেয়ের পছন্দ, তাই কিছুটা আলুও কেটে নিয়েছি। আজকে হচ্ছে একদম ছিমছাম রান্না, কোনো মাছ রান্না করছি না আজকে। প্রতিদিন কিন্তু একঘেয়েমি মাছ মাংস খেতে যেমন ভালো লাগে না, আমাদের কাছে তো প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না, তাই আমরা মাঝে মাঝে এভাবে সবজি খেয়েও দিনটা পার করি। যাই হোক, আজকে হচ্ছে আলু ভাজি করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু এভাবে একটু লাল লাল করে ভাজি করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আর আমাদের পরিবারের কিন্তু সবাই এভাবে লাল লাল করে আলু ভাজি করলে অনেক পছন্দ করে। তোমরা কারা কারা পছন্দ করো তো আমি জানি না। তো দেখো, আর মেয়ের জন্য একটা ডিম ভেজে নিয়েছি, কারণ প্রতিদিনের মতো ওর জন্য আমি একটা ডিম ভাজি আর ওকে প্রতিদিনই একটা ডিম খাওয়াই। তো এখন হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা আজকে আমাদের গাছে সবেদা ফল আর আম, এটাই আমরা আজকে খাবো। আর এদিকে দেখো চলে এসেছে বৃষ্টি। বৃষ্টি আসলেই মনে কিন্তু সত্যি শান্তি এসে যায়। দেখো চারিদিকে প্রচুর মেঘ করেছে, বাতাস, বৃষ্টি। আর যে গরম পড়ে, বৃষ্টি আসলে কিন্তু পরিবেশটা একটু ঠান্ডাও হয়, তখন একটু কিন্তু শান্তিও আসে। কারা কারা বৃষ্টি পছন্দ করো আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বৃষ্টি থেমে গেছে আর এখন হচ্ছে বিকেলবেলা। আজকে কিন্তু আমি ওদের সঙ্গে বিকেলবেলা দেখা করতে এসেছি। তোমরা কিন্তু অনেকেই জানো যে আমি কিন্তু ওদের সঙ্গে প্রতিদিন হলেও একবার আসার চেষ্টা করি। তো যেদিন তোমার মাঝে তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি।
শেয়ার করতে পারি শেয়ার করি, যদি না পারি নাই করি। তো আমার একটা দিদি কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়েছে যে আমার প্রতিদিনের ভিডিও ব্লগ দেখে যে দিদি তোমাদের গরুগুলো কিন্তু অনেক সুন্দর। তাকে আমার অনেক ধন্যবাদ, সে যদি আজকের ভিডিওটি দেখে থাকে, কারণ গরুগুলো যখন তোমার কাছেও অনেক পছন্দ, আমাদের কাছেও কিন্তু এগুলো অনেক পছন্দ। তাই আমরা গ্রামে থাকি আর এগুলো কিন্তু সবসময় লালন পালন করি। আর এখানে হচ্ছে আমাদের গোয়ালঘরের সামনেটা তো তোমরা তো দেখেইছো যে এখানে হচ্ছে গোয়ালঘরের সামনে ফাঁকা রাস্তা, আর রাস্তার অপোজিটে হচ্ছে ফাঁকা বড় মাঠ। আর সারা দিন এই জায়গাটায় কিন্তু লোকজন টুকটাক থেকেই থাকে বাতাসের কারণে, যেহেতু গরমের সময়। আর আমরা তো সারাটা দিন সময় কাটাই, তো সারা দিনের ভিডিও তো তোমাদের কাছে শেয়ার করা সম্ভব না, তাহলে তো আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই যতটুকু সময় ওদের সঙ্গে দুষ্টামি করি, আমি, আমার মেয়ে, আমার বর যখন ওদের সঙ্গে সময় দেয় তখনই শেয়ার করি।